বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। আজ জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটা আমি চালু করলাম। আর আমি দেখো আজকে এই ঘরে রয়েছি, মানে বিক্রম প্রাইভেটটা এইমাত্র বাড়ি আসলো, তো ওর সঙ্গে বসে বসে কথা বলছি। আর কাজ সবই হয়ে গেছে আজকে, কাজগুলো কিন্তু সকাল সকাল হয়ে গেছে জানো তো। শুধু ঘরটা মুছতে বাকি ছিল, ঘরটা এইমাত্র মুছেছি, এখনও কিন্তু ঘরটা ভালোভাবে শুকায়নি। ঘরটা শুকিয়ে গেছে ফ্যান চলছে বলে, বারান্দাগুলো এখনও শুকায়নি ভালোভাবে। এ দেখো ভিজা ভেজা ভাব রয়েছে। তো কালকের এক ফোঁটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে এত গরম ফেলবে বুঝতে পারিনি। আমি জানি যে বৃষ্টি হলে একটু ঠান্ডা ভাব আসে, কি আর কি ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যায়, কিন্তু না, কালকে একটু বৃষ্টি হয়েছে, এত গরম ফেলেছে আর এত রোদ উঠছে, এই বৃষ্টিটা না হওয়াই দরকার ছিল। তা চলো স্নানে যাব, স্নান করে তারপরে রান্নার দিকে যাব, যা কাজ আর কি। তো বন্ধুরা এখন রাত 9টা বাজে, আর আমি একটু ছাদে ছিলাম এতক্ষণ, এইমাত্র নিচের দিকে আসলাম। ছাদে ছিলাম একটা কারণে, কারেন্ট চলে গিয়েছিল, ওই জন্য গরমে নিচে ভালো লাগলো না, ওপর দিকে গিয়ে বসেছিলাম। তো কারেন্টটা আসলো আর এইমাত্র ঘরের দিকে চলে এসেছি। তো আজকের অনেকটা কেচেছি জিনিসপত্র, জিনিসপত্র বলতে আর কি জামা প্যান্ট, তারপরে কাপড়, তারপরে হচ্ছে আরও কিছু কেচেছি। তো তার মধ্যে স্কুলের জামাগুলো একটাও ভাঁজ করা হয়নি, বাকি জিনিসগুলো সব ভাঁজ করা হয়ে গেছিলো। আর তন্ময় প্রাইভেটে গেছে, এখনও বাড়ি আসেনি জানো তো, ওই জন্য আর কি রাতের খাবারটা খাইনি। ও বাড়ি আসলে একেবারে রাতের খাবারটা খেয়ে নেবো। আর স্কুলের জামা ভাঁজ করতে করতে তোমাদের কিছু কথা বলতে চাই আমি। কথাটা হচ্ছে, তোমরা যারা আমার ব্লগ দেখো একটু আধটু, কেন আমি এতদিন ব্লগ করছি সেরকমভাবে লাইকও পাইনি, কমেন্টও হচ্ছে না, আর শেয়ারও হচ্ছে না, কিংবা ভিউও হচ্ছে না, সেরকম আর কি আমার ভিডিও ভালো লাগছে না কারোর, হয়তো কি কারোর কাছে হয়তো গিয়ে পৌঁছচ্ছে না, কি হয়তো ভালো বানাতে পারছি না, এই কারণে হয়তো আমি এতদিন ভিডিও বানাচ্ছি, কিছুই হচ্ছে না। তো তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই হয়তো একদিন হব, কিছু একটা হয়ে দেখাতে পারবো। তো তোমরা যারা আর কি একটু আধটু আমার ব্লগটা দেখো, তারা নিশ্চয়ই জানো আমি তোমাদেরকে বলি যে আমার আজকের ওখানে মিটিং রয়েছে, ওখানে মিটিং রয়েছে, আমি একটু যাব ওখানে, এরকম নিশ্চয়ই বলি। তোমরা যারা আমার ব্লগটা একটু আধটু আর কি দেখো, তো কি করি আমি আর কোথায় মিটিংয়ে যাচ্ছি, কি করছি না করছি, সবটাই তোমাদেরকে আমি একটা দিন বলবো একটা ব্লগে। কেন আমি 5 মিনিট ব্লগ করি, তো ওর মধ্যে না সব কিছু আমি মানে দেখাতে পারি না, তো ওই জন্য আর কি তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করা হয় না। তো আমি বাড়ি যা করি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না কেন। তো আমি 29 তারিখে দীঘাতে যাচ্ছি, 29, 30 তারিখ আমি দীঘাতে থাকবো, তারপরের দিন হয়তো বাড়ি ফিরবো। তো এটাও কিন্তু একটা কাজের মাধ্যমে যাচ্ছি। আমাদের যে প্রোগ্রামটা ফেলেছে সেটা হচ্ছে দীঘাতে ফেলেছে। তো এখান থেকে অনেক মানুষ যাবে, যারা আর কি এই কাজের সঙ্গে যুক্ত, তারা সবাই যাবে হচ্ছে দীঘাতে। আমিও যাচ্ছি, তোমাদের দাদা যাচ্ছে, আর ছোটো ছেলেটা যাচ্ছে। বিক্রম যাবে না, কারণ নাচের ক্লাস সেদিনকে দুর্গাপুরে পড়েছে, ওই জন্য। তো 29 তারিখে যদি আমি সুযোগ পাই তো লাইভে আসবো দীঘায় গিয়ে। 30 তারিখেও আমি লাইভে আসবো। তোমরা যদি আমার ভিডিওটা দেখো তো লাইভে জয়েন করো, তোমাদের কাছে এইটুকুই চাচ্ছি। আর দীঘায় আমি যে এই প্রথম যাচ্ছি তা বলবো না, বিয়ের আগে গিয়েছি দুবার। তো সেরকম আমার কি ভালোভাবে জায়গাটা চিনতাম না, বুঝতাম না। তো বিয়ের পরে আর কি এই ফার্স্ট যাচ্ছি স্বামীর সঙ্গে। তো ওখানকার ভিডিও আমি তোমাদেরকে অবশ্যই করে দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কি কাজ আমি করি, সবটাই তোমাদের তুলে ধরবো। তোমরা অল্প হলেও বুঝতে পারবে যে আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমি তো বলবো, বললাম একটা দিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো তন্ময় এইমাত্র প্রাইভেটের থেকে বাড়িয়েছে, পেয়ারা খাচ্ছে। এতটা স্কুলের জামা কাপড়, জামা কাপড় বলছি, জামা, এতটা স্কুলের জামা দুই ভাইয়ের। তো যাই হোক, আর বেশিক্ষণ এখানে বসবো না, তন্ময় চলে এসছে, রাতও হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়াটা সারবো। তো এইগুলো ঝটপট করে ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে খাটটা পুরো পরিষ্কার করে দিই। তারপরে বললাম তো তোমাদেরকে 29 তারিখে আমরা দীঘায় যাচ্ছি, খুব আনন্দ করব, খুব আর কি বলবো, খুশিতে মানে কিছু বলতে পারছি না। তো ওখানে গিয়ে আমি লাইভে আসবো, তোমরা অবশ্যই লাইভটা দেখবে। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে, লাইভটা ভালো লাগলে অনেক অনেক করে লাইক কমেন্ট করে শেয়ার শেয়ার করে দিও। <laughs> ডবল করে বললাম, শেয়ার শেয়ার করে দিও। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো, আর ইউটিউবে সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। টাটা।